আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা, মউত এবং হায়াত দিয়ে আমি আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছি। আর এই হায়াত এবং মউতের মধ্যবর্তী স্থানে যে যতটুকু আহসান উত্তম আমালা আমল নিয়ে আমার কাছে আসতে পারবে, আমি আল্লাহ তাআলা উত্তম আমলের কারণে তাদেরকে জান্নাত দান করব। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পেয়ারা হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। এই পৃথিবীতে আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ কোনো না কোনোভাবেই একটা উদ্দেশ্য করেই সৃষ্টি করেছেন, ঠিক কি না? এই পৃথিবীতে যত মাখলুক আল্লাহ তাআলা দিয়েছেন, কোনোটাই অকেজো না, সবকটা কেজো, কাজে লাগে। সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নিয়ন্ত্রণের ভিতরে রেখেছেন।
আল্লাহ তাআলা এই বান্দাদেরকে সৃষ্টি করেছেন, এর একটা কলাকৌশল আছে। আল্লাহ তাআলা এই বান্দা ছাড়া আরো কত মাখলুক সৃষ্টি করেছেন, সব কিছুর একটা একটা সিস্টেম আল্লাহ তাআলা রেখেছেন। তো এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি হয়েছে, যত জিন ইনসান, যত মাখলুক সৃষ্টি হয়েছে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের মাখলুক। আর যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন খালেক। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। খালেকের কাজ সৃষ্টি করা, হুকুম করা। মাখলুকের কাজ খালেকের আনুগত্য করা, খালেকের গোলামি করা। এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাককে স্বীকার করে আর নাই করে, যত কিছুকে অস্বীকার করে, কিন্তু এই পৃথিবীতে মানুষ একটা জিনিস অস্বীকার করতে পারে না। মানুষ বলে আল্লাহ এটা সৃষ্টি করছেন, না এটা না। যে আল্লাহ মানুষকে সৃষ্টি করছেন সে আল্লাহকেও অনেক নাস্তিকের দল বলে there is no god, আল্লাহ বলতে কিছু নাই, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু সেই ধর্মে সেই বর্ণের মানুষেরাও পর্যন্ত স্বীকার করে যে এই পৃথিবীতে সব কিছু অসত্য হলেও মৃত্যু কখনো অসত্য না, মৃত্যু অনিবার্য, সেটা এখন আসতে পারে, পরবর্তীতেও আসতে পারে। কথা ঠিক কিনা? কথা বলেন। মৃত্যু মানুষের আসবেই। যাই হোক, কথা প্রসঙ্গে অন্যদিকে কথা চলে যাচ্ছে। আমি বলতে চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কিছু বিধিবিধান দিয়েছেন, তার ভিতরে কোনোটা নর্মাল, কোনোটা বেশি শক্তিশালী, কোনোটা মিডিয়াম গতির। কিন্তু আমরা একেবারেই যেন শূন্যতা না চলে আসে, নিরুপায় না হয়ে যায়, মুসলিম হিসেবে যেন আল্লাহ তাআলার কাছে যে জান্নাতকে নিতে পারি, এজন্য আমাদের মেধাকে খাটাইতে হবে। সম্মানিত ভাই এবং বাবাজিরা আমার, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত অনেক নবী রসুল, আম্বিয়ায়ে কেরাম, জিন ইনসান সব কিছু মিলিয়ে অনেক মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন। তন্মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন সেরার মধ্যে সেরা বানিয়ে।
আর এই সেরা মানুষের কাছে, সেরা নবীর কাছে আল্লাহ তাআলা একটা কিতাব দিয়েছেন। সেই কিতাবের বর্ণনা, সেই কিতাবের উদ্ধৃতি আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, এই কিতাব আমি দিয়েছি, যালিকাল কিতাব, এই কিতাব সেই কিতাব, লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো প্রকারের সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, শুধু তাই নয়, এই কিতাবের পাশে, এই কিতাবের সংস্পর্শে যারা আসবে তারা সকলেই হেদায়েত পাবে এমনটি নয়। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব থেকে শুধুমাত্র কেবলমাত্র তারাই হেদায়েত পাবে যারা হলো মুত্তাকি। হেদায়েত পাবে কারা? কথা বলেন। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে নবী সৃষ্টি করেছেন, সেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আর সেই নবীকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ তাআলা একটা কোরআন কিতাব দিয়েছেন। আর সেই কিতাব অনুযায়ী সমস্ত বান্দাদের যাবতীয় সুবিধা অসুবিধার সব সর্বপ্রকারের সমাধান এই কোরআনের ভিতরে রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একটা সূরা নাজিল করেছেন, সেই সূরাটির নাম হলো সূরাতুল লুকমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের সূরাটির নাম একটা লুকমান নামক একটা ব্যক্তির নামে আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে নিয়ে আস। বানি ইসরাইলের যুগে লোকমান হাকিম নামে একজন বুজুর্গ ব্যক্তি ছিল। কিতাবের বর্ণনা এসেছে এই মানুষটি ছিল হলো ছাগলের রাখাল। বলেন কি ছিল? ছাগলের রাখাল। অনেক গরিব মানুষ ছিল। যেই যুগে দাস দাসীর প্রথা ছিল, মানুষ হাটে বাজারে কেনা বেচা হতো, সেই যুগের মানুষ লোকমান হাকিম। এই মানুষটির ঘটনা একটু জীবনী পড়লে পাওয়া যায়। এই মানুষটির বাবাও ছিল হলো রাখাল, মানুষের বাসি বাড়িতে দাস ছিল। এনার দাদাও ছিল দাস, অর্থাৎ দাসীর ছেলে দাসী, গোলামের ছেলে গোলাম। এই লোকমান হাকিম ইনি কোনো আলেম ছিলেন না, ইনি কোনো নবী ছিলেন না, কোনো রাসূল ছিলেন না, কিন্তু তার কথা তার কথা শুধু তাই নয়, তার কথা কোরআনে একটা সূরা নাজিল হইল কেন, এই বিষয়ে একটু চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই? কথা বলেন।
হযরতে লোকমান হাকিম তিনি একজন মালিকের গোলাম ছিলেন, তিনি ছাগলের রাখাল ছিলেন। কিছুদিন পরে তার মালিক তাকে নিয়ে একটা কাঠ মিস্ত্রির ফার্নিচারের দোকান দিয়েছিলেন। তিনি কয়েকদিন যাবৎ কাঠ মিস্ত্রি ছিলেন। এমতো অবস্থায় হযরতে দাউদ আলাইহিমুস সালাতু ওয়াস সালামের যুগে তানার জীবনী পড়লে পাওয়া যায়, ওই হযরতে লোকমান আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া হিকমতের কারণে এক সময় দাউদ নবীর যুগে দাউদ নবীর বিচারপতি হয়ে গেছিলেন। খুব সংক্ষেপে স্বল্প কথাই এই আলোচনাটা নিয়ে আসতে চাই, একটু বুঝে নিবেন, বোঝার চেষ্টা করবেন। হযরতে দাউদ আলাইহিস সালামের যুগে ওই লোকমান হাকিম তিনি এত পরিমাণ বুজুর্গ হয়ে গিয়েছিলেন, তার হিকমত, তার জ্ঞান এত পরিমাণ বৃদ্ধি হয়েছিল। কেতাবের বর্ণনায় এসছে, ওই দাউদ আলাইহিস সালামের যুগে যখন লোকমান হাকিম ওই একটা মজলিসে বসে বসে কথা বলতো, সেই সময় সমস্ত প্রকার জ্ঞানী গুণী মানুষরা বসে বসে সামনে তার কথা শুনতো। তিনি কোনো আলেম নয়, তিনি কোনো নবী নয়, তিনি কোনো রাসূল নয়, কিন্তু তার কথা কোরআনুল কারীমের ভিতরে কেন আসলো? আর তৎকালীন যুগে তখন তো কোরআন নাজিল হয় নাই, দাউদ আলাইহিস সালামের যুগে কোরআন নাজিল হয় নাই, কিন্তু এমন কিছু কিছু কথা ওই লোকমান হাকিম বলছেন, আল্লাহ পাক তার কথাগুলো এত পরিমাণ পছন্দ করেছেন, তার কথাগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কেতাব কোরআনের ভিতরেই দিয়ে দিয়েছে। হযরতে লোকমান আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তার কোনো বংশীয় মর্যাদা ছিল না, তার কোনো বংশের বড় ধরনের কোনো পরিচয় ছিল না। আরও তার জীবনী পড়লে পাওয়া যায় তিনি একবারে মধ্যম আকৃতির একটা ভেটে মানুষ ছিলেন, ঠোঁটগুলো ছিল মোটা মোটা, গায়ের রং ছিল কালো। তিনি ছিলেন ইথিওপিয়ার মানুষ, হযরতে বেলাল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশের মানুষ। তানার রসুলুল্লাহর কোনো বংশের সাথে তানার কোনো পরিচয় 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 পরিপত্র ছিল না, কিন্তু এত পরিমাণ আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে তার নামে কোরআনে একটা সূরাই নাজিল করে দিয়েছে।
হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তানার সন্তান দিগকে ডাকলেন। ডাকার পরে তানার সন্তান দিগকে তিনি নসিহত করতেছেন। তিনি কয়েকটা নসিহত করেছেন। তন্মধ্যে প্রথম নম্বরে যে নসিহতটা করেছেন, তিনি তার সন্তানদেরকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, কখনো আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবা। কথা বলেন, শিরিক একটা ভয়াবহ গুনাহের নাম। এই শিরিক করলে মানুষের ঈমান থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা এত পরিমাণ পছন্দ করেছেন, কোরআনুল কারীমের ভিতরে ঢুকাই দিয়েছেন। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক করবা না, কেননা শিরিক হলো মারাত্মক একটা গুনাহ, আর এই শিরিক করলে মানুষের ঈমান থাকে না, ঈমান চলে যায়। সম্মানিত ভাই এবং বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে লোকমান আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এত পরিমাণ হিকমত, এত পরিমাণ জ্ঞান আল্লাহ তাআলা দিয়েছেন। আচ্ছা বলেন, শিক্ষিত হলেই কি জ্ঞানী হয়ে যায়? জ্ঞানী অনেক প্রকারের হয়। হযরতে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কোনো শিক্ষিত ছিলেন না, তিনি হল হাবশি ইথিওপিয়ার মানুষ। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার পুরাতন বাজার মসজিদে বেলাল নামে সেখানে একটা মসজিদ এখন হয়েছে। যারা হাজী সাহেব হজ করতে গেছেন দেখে আসছেন, কিতাবের বর্ণনা এসছে হযরতে বেলাল মদিনার পুরাতন বাজার, অর্থাৎ ওই বাজারের ভিতরে একটা বস্তি ঘর বেঁধে তার ভিতরে বাস করত, আর রসুলুল্লাহর ওই মসজিদে নববীতে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করত। আর আহলে সুফা অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সাথে তিন বেলা খানাপিনা করত। কিন্তু হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আমি যখন মেরাজের রাত্রে আল্লাহ তাআলার আগমনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দাওয়াত দিয়ে যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করার জন্য আরশে মহল্লায় নিয়ে গেছেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে জান্নাতের ভিতরে যখন হাঁটতেছি, আমার সামনে সামনে তুমি বেলালের পায়ের শব্দ শুনেছি।
আচ্ছা বলেন, বেলাল কি কোনো শিক্ষিত সাহাবী? দেখতে বড় সুন্দর, এলেম কালাম বেশি, কিন্তু কিছুই নাই, ঈমানটা বড় মজবুত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আচ্ছা বলেন, বিশ্ব নবী যেই সাহাবীকে জান্নাতের ভিতরে দেখে আসছেন, সেই সাহাবী জান্নাতি না জাহান্নামী? কথা বলেন। যাই হোক, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, কোরআনের আয়াত। আমি প্রথমটার কথাই বলতে চাই। মুহাদ্দিসিনে কেরাম লিখছেন, কোন জিনিসের শুরু যেটা, প্রথম যেটা, মূল্য একটু বেশিই হয়। কথা ঠিক না? ক্লাসের মাঝে যার রোল এক, সমস্ত শিক্ষক সহ সমস্ত মানুষরা ক্লাসের মধ্যে ঢুকলে বলে এই ক্লাসের এক রোল ছাত্রকে যে দাঁড়ায়, সবাই এক কথাই ভেবে নেয় এর মেধা সবার চাইতে বেশি। বলেন, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, ভালো হোক আর মন্দ হোক, প্রথম জিনিসটার মান একটু অন্যরকম থাকে। আবার আসেন ওই যে মার্ডার কেসের আসামি, বলে এক নাম্বার আসামি এই, পুলিশ কয় এটারে বেশি করে ধর, এই তো নাটের গুরু। কথা ঠিক না? তাহলে সামনে যে থাকে তার মান মর্যাদা একটু বেশি থাকে। হযরতে লোকমান আলাইহিস সালাম এই নসিহতগুলো সন্তানকে করলেন। প্রথম নাম্বারে যে নসিহতটা করেছেন, অর্থাৎ বোঝা যায় অন্য অন্য নসিহতের চাইতে, অন্য অন্য কথার চাইতে প্রথম কথাটার গুরুত্ব হযরতে লোকমানের কাছেই বেশি। হযরতে লোকমান আলাইহিস সালাম বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা নয়নের মণি, তুমি কখনো আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে শরীক করার নাম হলো এটা। এক কথায় বোঝা যায়, যে কাজটা আল্লাহ পারে সেই কাজটা দুনিয়ার কেউ পারে, এই কথা মনে করার নাম হলোই শিরিক। কথা ঠিক না? বলে এখন বৃষ্টি দিতে পারে কে? একজন বলে আল্লাহ ছাড়া কেউ বৃষ্টি দিতে পারে না। আবার পাশ থেকে আরেকজন কয়, তোর কথা রাখ, তোর কথা হলো ভুল, আল্লাহ ছাড়া অন্য কেউ বৃষ্টি দিতে পারে। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, বিশ্বাস করা যায়? আর যদি কেউ বিশ্বাস করে তাহলে তার কি ঈমান থাকবে না চলে যাবে? কথা বলেন। ঈমানটা বড় দৌলত। আজ ওয়াজ হয়, নসিহত হয়, অনেক প্রকারের বক্তারা আসে, কিন্তু মানুষ একটা কথা নিয়ে বিবেচনা করে না। মানুষের যদি ঈমান না থাকে, থলি না থাকে, আপনি বাজারে গিয়েছেন বাজার সদাই করার জন্য, কিন্তু আপনার কাছে কোনো থলি নাই, বলেন আপনি বাজার করলেন, গাদা গাদা রাখার পাত্র আছে?
কথা বলেন। আবার ঠিক ধরেই নিলাম রাখার পাত্র একটা আছে, কিন্তু এক কেজি ডাউল কিনছেন, মুসুরির ডাউল, বাজার থেকে, রতনপুর বাজার থেকে বাড়িতে আসতেছেন, আপনি দেখেন নাই, আপনি ওইভাবে বাজার থেকে ডাউল কিনে আপনার প্যাকেটের ভিতরে ঢুকাইছেন, প্যাকেটের তলায় ঘটনাক্রমে ছোট্ট একটি ছিঁড়া ছিল, ফাটা ছিল, আপনি দেখেন না। আচ্ছা বলেন, ডাউল বাড়িতে আসবে না সারা পথে থাকবে? এ মাইক এরকম করে কেন, চিচি করে কেন, কমাই দেন। পেয়ারা হাজিরিন, এই কথার দ্বারা একটা কথা বুঝাতে চাই, ঈমানটা হলো অঙ্কের একের মতো। আপনি একটা সাদা কাগজের ভিতরে একটা এক লিখলেন, একের পাশে যদি একটা শূন্য দেন হলো কত? কথা বলেন। তার পাশে আর একটা শূন্য দিলেন হলো কত? তার পাশে আর একটা শূন্য দিলেন এক হাজার হয়ে গেল। তার পাশে আর দুইটা শূন্য দিলেন এক লাখ হয়ে গেল। অর্থাৎ এ কথার দ্বারা বোঝা যায় আপনি ঈমানটা যদি সামনে রাখেন, অর্থাৎ একটা সামনে রাখেন, আপনি পাশে যত আমল করবেন, পাশে যত সংখ্যা বসাবেন, পর্যায়ক্রমে আপনার ওই অঙ্কের দাম বাড়বে না কমবে? কথা বলেন, বাড়তেই থাকবে, যত দিবেন তত বাড়বে। কিন্তু আপনি হঠাৎ করে যদি কাগজের সামনেতে অঙ্কের একটা মুছে দেন, হাজার শূন্য যদি পাশে থাকে, এই শূন্যর একানাও দাম আছে। মানুষের ঈমানটা ঠিক তদরূপ জিনিস। ঈমান যদি মানুষের না থাকে তাহলে সারাদিন আমল করলে কোনো কাজ নাই। হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমি ভাস্তি হলো নবী, আমার আমার কলিজার টুকরা চাচা যে আবু তালেব হলো মূর্তি পূজারী, শিরিককারী। আল্লাহ বলেন ভাস্তি নবী তিনি জান্নাতি, চাচা জাহান্নামী। ঠিক না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন নবী, তানার পিতা আজর তিনি হলেন জাহান্নামী। কোরআনুল কারীমের ভিতরে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সিংহাসনের চেয়ারের ভিতরে বসে থাকবেন, তানার সামনে সমস্ত মানুষ চলতে থাকবে। তার মধ্যে তিনি তাকায় দেখবেন একজন ব্যক্তিকে ওই জাহান্নামী ফেরেশতারা গলায় রশি দিয়ে, পায়ে শিকল দিয়ে ওই জাহান্নামী ওই যে কিয়ামতের ময়দানে টানা হেসরা করতেছে, টানা হেসরা করতেছে, তাকে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে নিয়ে আসা হচ্ছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখেন তানা পিতা আজর, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আব্বা আপনার আজকে এই অবস্থা কেন? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তিনি বলতেছেন, আমার এই দশা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন যে পিতা আজর, আপনাকে দুনিয়ায় থাকতে কত না বলছি, ওই নিজের হাতে বানানো মূর্তির পূজা তুমি করো না, ওই নিজের হাতে বানানো মূর্তির সেজদা তুমি দিও না, এক আল্লাহর দিকে ফিরে আসো। তুমি আমার কথা শোনো নাই, তুমি সেই মূর্তির পূজাই করছো, মূর্তির পূজাই করছো, আজকে তোমার কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন চুপ করে কথাগুলো শুনতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর বলেন, সেই দিন বলবেন, ও ইব্রাহিম, তুমি আজকে যা বলবা আমি সব শুনবো, তুমি যা করতে বলবা তাই করব, তুমি এখন যা আদেশ করবা, যা আমাকে হুকুম দিবা তাই করব। আচ্ছা আপনারা বলেন, কিয়ামতের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর যে আরজিগুলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে করেছেন, কোনোটা কি পেশ হবে, কবুল করা হবে? সময় কি আছে? সময় কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা, মউত এবং হায়াত দিয়ে আমি আল্লাহ তাআলা এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছি। আর এই হায়াত এবং মউতের মধ্যবর্তী স্থানে যে যতটুকু আহসান উত্তম আমালা আমল নিয়ে আমার কাছে আসতে পারবে, আমি আল্লাহ তাআলা উত্তম আমলের কারণে তাদেরকে জান্নাত দান করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করবেন, আল্লাহ আমি তো আপনার একজন নবী, আপনি আমাকে বন্ধু হিসেবে খলিলুল্লাহ হিসেবে আপনি আমাকে প্রেরণ করেছিলেন। আজকে আমি নবীর সামনে নবীর পিতার বেইজ্জত আমার তো সহ্য হয় না। তুমি তো আমার সাথে দুনিয়ায় থাকতে ওয়াদা করেছিলে যে কিয়ামতের ময়দানে তোমাকে ইব্রাহিম খলিলুল্লাহ আমি আল্লাহ তোমাকে কোনোদিন কখনো বেইজ্জত করব না। তা আপনি দেখেন না আজকে সন্তানের সামনে পিতাকে নিয়ে টানা হেসরা করা হচ্ছে, আজকে আমার কি বেইজ্জত হয় না? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ে বলবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতেছেন। এমতো অবস্থায় নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন।
হযরত মাওলানা তামিম হুসাইন ফরিদি সাহেবের আগমন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সংক্ষিপ্ত সময় আমি শেষ করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতেছেন, আল্লাহ আপনি আমাকে তো বেইজ্জত করবেন না, আপনি দেখেন না যে পিতার সামনে পিতা সন্তানের সামনে পিতার বেইজ্জত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলবেন, হে ইব্রাহিম, তোমার পায়ের দিকে তাকাও, নিচের দিকে তাকাও। হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে যখন নিচের দিকে তাকাতে বলা হলো, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম পায়ের দিকে তাকায় দেখে তানার পিতা আজর যেই জায়গায় ছিল সেই জায়গায় তার পিতা আর নাই, রক্ত দিয়ে মাখা একটা শুকর গলায় দড়ি দিয়ে বাঁধা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেইজ্জত থেকে, অসম্মান থেকে বাঁচায় দিলেন। কিন্তু ইব্রাহিমের ইব্রাহিম নবীর পিতা আজরকে আল্লাহ তাআলা ক্ষমা করলেন না, তাকে জাহান্নামে দিলেন। কথা ঠিক কিনা? এজন্য করে আপনাদের কাছে আমি আরজি জানাতে চাই, যা কিছু হোক না কেন ঈমানটা নষ্ট করা যাবে না, শিরিক করা যাবে না। শিরিক মানে ঈমান নষ্ট হয়ে যায়। এই মোবাইল নাম্বারের ভিতরে দুইটা অপশান থাকে, একটা আছে চাপতে থাকেন ডিলেট হতে থাকে, ডিলেট হতে থাকে, আর একটা অপশান আছে সেই অপশানের ভিতরে ওয়াল নাম্বার ডিলেট বলে একটা অপশান লেখা থাকে। এক একজন মানুষের মোবাইলের ভিতরে হাজার নাম্বার, পাঁচশো নাম্বার, দুশো আড়াইশো নাম্বার প্রত্যেকের মোবাইলে নোট করা থাকে। ঘটনাক্রমে অনেক সময় বাচ্চা কাচ্চারা মোবাইল নিয়ে চাপাচাপি করতে থাকে, ঘটনাক্রমে যদি ওয়াল নাম্বার ডিলিটের ভিতরে চাপ পড়ে যায় তাহলে জিহ্বায় কামড় দেওয়া ছাড়া আর কোনো উপায় কি থাকে? বলেন থাকে? সব নাম্বার ডিলিট হয়ে যায়। অর্থাৎ মানুষ গুনাহ করে, মানুষ জিনা করে, মানুষ নামাজ পড়ে না, মানুষ সুদ খায়, মানুষ ঘুষ খায়, মানুষ অন্য অন্য গুনাহের কাজ করে, তার আমল নামায় কবিরা গুনাহ লেখা হয়, কিন্তু তাই বলে তার পূর্বের সব আমলগুলো বিনষ্ট করে দেওয়া হয় না। কিন্তু শিরিক এমন একটা ভয়াবহ অপরাধের নাম, গুনাহের নাম, মানুষ করার সঙ্গে সঙ্গে মানুষের সমস্ত গুনাহগুলো সব ডিলেট হয়ে মুহূর্তের ভিতরে মানুষ ঈমান হারা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের প্রতি অটুট থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া।